লোকসভা নির্বাচনের দিন ঘোষণা আগেই বিজেপির আইটি সেলের দায়িত্বে থাকা দিনহাটার একটি স্কুলের শিক্ষিকা অমৃতা ভট্টাচার্য তৃণমূলে যোগদান করলেন। রবিবার দিনহাটা শহরের সংহতি ময়দানে বিজেপির আইটি সেলের এই নেত্রী অমৃতা ভট্টাচার্যের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন দিনহাটা পুরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, তৃণমূলের দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর। News bureau, Dinhata.
এখন বিজেপিতে আমি যোগদান করেছিলাম দু হাজার আঠেরো সালে এবং কাজ করবার ইচ্ছা নিয়েই যোগদান করেছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে কাজ করবার জন্য কিছু নির্দিষ্ট মানুষের লবি যদি বহন করা যায় তবেই কাজ করা যায়। স্বাধীনভাবে সত্যিকারের কাজ বলতে যেটা আমরা বুঝি, জনসংযোগ, লোকের সামনে যাওয়া, সেটার সুযোগ কোনোদিনই সেভাবে আমাকে দেওয়া হয়নি। এবং আমি আইটি সেক্টরের মূলত দায়িত্বে ছিলাম। সেখানে আইটি সেক্টরের যে গোপনীয় কাজকর্ম সেটা করতে গেলেও আমাকে অনেকের পারমিশন নিয়েই করতে হয়েছে এবং সেগুলো অ্যাপ্রুভ না হলে আমি সেগুলো পোস্ট করতে পারতাম না। তো যেখানে কাজের স্বাধীনতা নেই এবং মন থেকে কাজ করতে পারছি না, সেখানে থেকে মানুষের সামনে গিয়ে আমি কি উত্তর দেব? সেই কারণেই আমি আমার পুরনো দল, ভালোবাসার দল তৃণমূল কংগ্রেসে আবার ফিরে আসার সিদ্ধান্ত নিই।
আমরা খুব খুশি। অমৃতাদি খুব অল্প দিনের জন্যই বিজেপিতে গিয়েছিল। আশা করি ওখানে গিয়েও কি অভিজ্ঞতা সেটা দিদির কাছেই ভালো শুনতে পারবেন। এই দিনহাটাতে, কোচবিহারে থাকলেও দিনহাটাতে আগেও কাজ করেছে এবং আগামীতেও দিনহাটার জন্যও একটা ভালো কাজ করবে। এবং ভেটাগুড়িতেও অমৃতাদিকে নিয়ে আমরা যাব এবার, কারণ শিক্ষিত মহলে আমাদের ভেটাগুড়িতে সাধারণ মানুষকে বোঝানোর জন্য শিক্ষিত শিক্ষিকাদের বিশেষ করে প্রয়োজন রয়েছে। সেখানে ভেটাগুড়িতে এবার অমৃতাদি আমাদের সাথে থাকবে। নিশীথের সম্পর্কে কি অভিজ্ঞতা সেটাও তুলে ধরবে সাধারণ মানুষের কাছে।
অমৃতা যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিল তখন আমরা একটু আশ্চর্য হয়েছি যে ওর মতন শিক্ষিত সচেতন মেয়ে হঠাৎ করে কি কারণে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেল। তা আজকে ফিরে এলো, ভালো লাগছে। ওকে আমরা বললাম যে তুমি ফেরো, আমরা খবর নিয়েছি যে বসে আছে, এরকম অ্যাক্টিভ একটা মেয়ে বসে আছে, কাজ করছে না, কোনো দলেই করছে না, তো নিজের ইয়েটাকে নষ্ট করছে, পোটেনশিয়ালিটিটাকে নষ্ট করছে। সেই জন্য আজকে বললাম যে চলে এসো, এক কথায় ও রাজি হয়েছে, আমরা ওর হাতে পতাকা তুলে দিলাম।
দলের আইটি সেল কতটা শক্তিশালী হবে?
ওকে দিয়ে শুধু আইটি সেল কেন, অনেক কাজ, ও তো মহিলা সংগঠন শক্তিশালী করবে, ও শিক্ষকদের মধ্যে কাজ করবে, ওকে দিয়ে অনেক কাজ করানো যাবে, শুধু একটা জায়গায় আটকে রেখে লাভ নেই।